আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি দুইজন কৃষক হচ্ছে কাজ করতেছে এবং হচ্ছে ধান কাটতেছে। সরাসরি ওনাদের সাথে একটু কথা বলি। আসলে রোদ্রের ভিতরে ওনারা অনেক পরিশ্রম করতেছে ওনারা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালোই রাখছে।
এই ধান কি সকাল থেকে কাটতেছেন?
হ্যাঁ, সকাল থেকে।
আপনাদেরই ধান?
হ্যাঁ, আমাদের।
তো এই যে ধান তো মোটামুটি ভালোই হয়েছে দেখলাম, বোরো ধান
মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে।
ভালোই হয়েছে না? বোরো ধান মোটামুটি দেখলাম ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
অন্য অন্য ক্ষেতের চেয়ে এই ক্ষেতে ভালো হয়েছে। আমি আরো দু একজনের ভিডিও করছি তো, বুঝছেন, ওই ওনার থেকে আপনাকে ধান দেখলাম মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই।
তাতে এইগুলা আপনারা যে অনুমানে আপনারা তো কাজ করেন, বই গায়ে কত মন হইতে পারে?
10 মণ, 12 মণ, 8 মণ।
10 মন হবি না?
হ্যাঁ, 12 মণ হয়।
12 মন হয় ভালো হইলে বোরো ধান।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, 12 মন বোরো ধান হওয়া মানে কি বিশাল কিছু। ইরি ধান লাগাইতে যে খরচ, যে টাকা খরচ করা লাগে আর যে পয়রাত খরচ হয় ওর পাশে, আর বোরো ধান লাগাইতে তো ওইরকম খরচ নাই, আছে?
না,
লাগাই থোয়া পরে একটু সার ওষুধ দেওয়া লাগে মনে হয় এখন, আগে তো তাও দেওয়া লাগতো না, এনে দেওয়া লাগে। তো হইতেছে
এখনই দেয় নেই, ওই জন্য দিচ্ছি।
ওন্দে দিছেন না?
হ্যাঁ,
তাতে এইগুলো বুগে 8 মন করে হবি না?
হ্যাঁ, তা তো
বেশি হবি, 10 মণ করে হবি।
ধানের বাইল যা দেখলাম তাতে বেশি হবি। আরেকজন ওই যে ধান কাটে আনলো তো সরেতে, সেই ধানের তুলনায় এই ধান অনেক ভালো। ওনার ধান আমি দেখছি, ওনার ধান হলো একেবারে মানে পাতলা পাতলা আর হলো সিটে সিটে, মানে বাইলের হাতে। তো চাচা কৃষি কাজের হাতে জড়িত আছেন কত বছর?
আমরা কৃষিকাজে জড়িত আছি প্রায়
অনেক,
হ্যাঁ, কত বছর হবে তাতে?
35 হবো, তার কম না।
35 বছর যাবত কৃষি কাজের সাথে জড়িত আছেন, আলহামদুলিল্লাহ। আপনার বর্তমান বয়স কত হবে?
65।
65।
যাক আলহামদুলিল্লাহ, 65 বছর বয়সে যে এখনো কাজ করতে পারেন এটাই তো ধন্য। অনেকে এই 65-70 বছর বয়সে দেখা গেছে কাজ কাম করতে পারে না, বিভিন্ন রোগ জীবাণু হয়ে মানে বিভিন্ন ধরনের দেখা গেছে কেউ না ফেরার দেশে চলে গেছেন, আপনারা তো কাজ করতেছেন এই বয়সে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই মহান রব্বুল আলামিনের দরবারে।
হ্যাঁ,
এই জায়গাটার নাম হইতেছে হলো আর চট্টেপাড়া কান্দি।
চট্টগ্রাম।
এই জায়গা হইতেছে ধান কাটতেছে, দেখেন কৃষি কাজ করতেছে এখানে বেশ কিছু কৃষক। দেখেন এই যে এখানে পুরা ধানই কিন্তু ওনারা কাটছে, বুরু ধান। আর এখানে বুরু ধান প্রচুর পরিমাণে বুরু ধান লাগাইছে এই এলাকা দিয়ে মানুষ, মানে দুপা জায়গা যেটা, এই জায়গা দিয়ে হচ্ছে বুরু ধান লাগাইছে। তো তিনজনই কাজ করতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে দেখা যে কৃষিকাজের যে ভিডিওগুলা, এগুলো আমার কাছে খুব ভালো লাগে, গ্রাম বাংলার মানুষের যে কাজ করার দৃশ্যগুলা। যদিও অনেক রোদ, বর্তমানে বাংলাদেশে তো রোদ হাই, তাই না? প্রচুর পরিমাণে রোদ উঠছে, এই রোদের মধ্যে ওনারা হচ্ছে কাটতেছে ধান। আর ওনারা যেটা জানাইলো বুই গায়ে হচ্ছে 8 মনের বেশি হবো এখানে যে ধান দেখলাম। আর সরে থেকে একজন আনছিল, ওনার ভিডিও করছিলাম, ওনার হচ্ছে 5-6 মন হবো এরকম, যেটা আন্দাজে বুঝছিলাম। তো উনি ওই কথাই বলছিল 5-6 মন, কিন্তু এই ধানগুলা ভালো হয়েছে, এই ক্ষেতের ধানগুলা আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগতেছে। এই গরু ধানের খেয়ারও তো গরুতে খায় প্রচুর পরিমাণে, তাই না?
যে টাকা ধান পাবো তার চেয়ে বেশি টাকা খেয়ার বেতন
আলহামদুলিল্লাহ, যেটা আর ধান পাবেন ওর চেয়ে বেশি আর খেয়ারই বেশি পাবেন। কারণ গরু ধানের খেয়ার তো এই যে গুড়াইতে কাটা হইতেছে, পুরোটাই তো খেয়ার কাজে লাগবে, তাই না?
পুরোটাই।
আর খ্যারেরও তো বর্তমান প্রচুর দাম। এই যে গাড়িতে খ্যার আসে, এক মোটা খ্যার নাকপের গেলে কত টাকা লাগে?
60 টাকা 70 টাকা।
60টা 70টা লাগে। এই যে দেখেন এখানে হচ্ছে পাখিতে বাসা করছিল মনে হয় সম্ভবত, এই যে বাচ্চা ওইটা উড়ে গেছে না,
এটা বাচ্চা উঠে গেছে মামা। হ্যাঁ, এটা আমরা রেখে দিয়েছিলাম।
রাখে দিছিলেন?
হ্যাঁ
কোহে বাচ্চা কো?
চলে গেছে বাচ্চা দিয়ে গেলে ফুটছিল এই কালে।
হ্যাঁ হ্যাঁ, ও আগে কর কাটা।
আগে কর কাটা এই কালে।
আসলে এই বাচ্চা হচ্ছে পাখিতে বাসা করে ওই বাচ্চা ওটা পাখি আবার উড়ে চলে গেছে। এই ধান ক্ষেতের মধ্যে এইগুলা পাখির, কি পাখির বাসা হইতে পারে? বাউই পাখিতে বাসা করছিল ধান খেতে। শালার আমি দেখতে পারলাম না, দেখতে পারলে ভালো হইতো। এই যে ডিমের খোসা, বাচ্চা উঠে চলে গেছে।
চলে গেছে, আগের তারিখ ঠিক আছে।
এই যদি ছোট একটা ডিম রয়েছে,
ওটা কাঁচা মামা,
এটা হচ্ছে কাঁচা ডিম, এটা তো বাউয়ের।
কাঁচা কাঁচা মানে যে ডিম মুরগিতে ডিম পালি বা পাওয়া যায়,
ও আচ্ছা আচ্ছা, এটার হচ্ছে বাচ্চা উঠবে না, তাই না?
উঠবে না।
এই বাউই পাখির ডিম এই ফার্স্ট দেখলাম আমি, মানে সরাসরি বাসা থেকে দেখলাম বাউই পাখির ডিম। এখানে আসলে এই বাসার মধ্যে ছিল, এটা এখানে রাইখে দিলাম আমি। তো খুব ভালো লাগতেছে ওনাদের এই দৃশ্যটা দেখতে। ফরিদপুরের হচ্ছে কৃষিকাজের ভিডিও। যারা যারা আসলে ফরিদপুরের কৃষিকাজের ভিডিও দেখতে চান তারা তারা হচ্ছে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তা হচ্ছে এখান থেকে নিত্য নতুন কৃষিকাজের ভিডিও পাবেন। এখানে কিন্তু বেশ কিছু কৃষিকাজের ভিডিও এখানে দেওয়া আছে এবং হচ্ছে এখানে প্রচুর পরিমাণে কৃষকরা এখানে কাজ করতেছে। ওইদিকে হচ্ছে জেলেরা জাল বেয়ে নদী থেকে মাছ ধরে যাচ্ছে ওই যে ওইখান দিয়ে। আর এটার ঠিকানা হচ্ছে নর্থ ইউনিয়ন, চট্টেপাড়া কান্দি, পদ্মা নদীর পার। এখানে হচ্ছে মানুষ কৃষিকাজের আবাদি বেশি করে, এখানে মানুষ কৃষিকাজের উপরে নির্ভরশীল, জীবিকা নির্বাহ করে কৃষিকাজের উপরে। তো খুবই ভালো লাগতেছে এই কাজ দেখে। ধান কাটতেছে দেখেন, তিনজন মানুষ ধান কাটতেছে এক জোগালে, মানে খুব ভালো লাগতেছে আমার কাছে কৃষিকাজের ভিডিও দেখতে। এবং হচ্ছে কাজ দেখতে ভালো লাগতেছে, পাশাপাশি ভিডিও করতেও ভালো লাগতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা হচ্ছে কৃষিকাজের যে কোনো ভিডিও পেতে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ইনশাল্লাহ এখান থেকে আরো অনেক অনেক ভিডিও আপনারা পাবেন।